আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত ক্লাস 5 পেজ নাম্বার 134 থেকে দেখে নেব। ছয়ের দাগে অঙ্কটা কি বলেছে? 144টি বোতাম বর্গাকারে সাজাই। কি বলেছিলাম দেখো, আগেই তোমাদের বলেছি যে বর্গাকারে সাজানোর জন্য আমাদের কি করতে হবে, যে সংখ্যাটা দেবে সেটাকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তারপর আমরা দেখব যে ওই সংখ্যাটাকে একই কোন দুটো সংখ্যার গুণফল হিসাবে প্রকাশ করা যায়। ঠিক আছে, দেখো 2 গণিত 72 হচ্ছে 144, 72কে ভাঙছি 2 গণিত 36, 36কে ভাঙছি 2 গণিত 18, 18কে ভাঙছি 2 গণিত 9, 9কে ভাঙছি 3 3 9। তাহলে কত হচ্ছে 144 মানে 2 গণিত 2 গণিত 2 গণিত 2 গণিত 3 গণিত 3। দেখো লিখে নিলাম, কটা 2 পাচ্ছি? 4টে 2 আর দুটো 3। তার মানে কিভাবে ভাঙতে পারি? দুটো 2 আর একটা 3কে একসাথে রাখলাম, আবার আরেকটা দলে দুটো 2 একটা 3কে রাখলাম, কিন্তু গুণফল হিসেবেই থাকছে। মানে দেখো 2 দুগুণে 4 আর 3 4 12, আবার দেখো 2 দুগুণে 4 আর 3 4 12, তার মানে 144 কি হয়ে যাচ্ছে 12 গুণিত 12, তার মানে হচ্ছে 12-র স্কোয়ার। তার মানে 144টা বোতামকে আমরা যদি বর্গাকারে সাজাই তাহলে এক একটা সারিতে মানে প্রতি সারিতে 12টা করে বোতাম থাকবে আর প্রত্যেকটা স্তম্ভে 12টা করে বোতাম থাকবে। ঠিক আছে, আমরা কি বলবো? বলবো 12 এর বর্গ 144 আর 144-এর বর্গমূল হচ্ছে 12। দেখো বর্গমূলকে কিভাবে লিখবো, এরকম রুট দিয়ে, এরকম চিহ্ন, এরকম চিহ্নের নিচে তোমার যেই সংখ্যাটা লেখা এটা মানে হচ্ছে 144-এর বর্গমূল করতে হবে। আর যদি ওপরে যদি এই রকম 2 দেয় মানে স্কোয়ার যদি দেয় তার মানে হচ্ছে তার বর্গ করতে হবে, আর এই রকম চিহ্ন যদি থাকে তার বর্গমূল করতে হবে। এখানে দেখো কি বলেছে, 100 এর বর্গমূল কিভাবে পাবো। দেখো 100কে ভাঙবো কিভাবে, দেখো 2 গণিত 50 মানে হচ্ছে 100, 50কে ভাঙবো 2 গণিত 25, 25কে ভাঙবো 5 গণিত 5। তার মানে দেখো 100 কি হয়ে যাচ্ছে বলো তো, 2 গণিত 2 গণিত 5 গণিত 5। তার মানে একটা 2 একটা 5কে একসাথে রাখলাম, আরেকটা 2 আরেকটা 5কে একসাথে রাখলাম, কি হলো 5 দুগুণে 10, আবার হচ্ছে 5 দুগুণে 10, তার মানে 100 কি হচ্ছে 10-এর স্কোয়ার। তার মানে 100 এর বর্গমূল কি রুট 100, মানে একটা নেব। রুট যখন দেব রুট 100 মানে হচ্ছে যেই দুটো জিনিস থাকবে মানে দুটো সংখ্যা থাকবে সেখান থেকে আমি একটা নেব, মানে জোড়ায় যেটা থাকবে তার থেকে একটা নেব। এখানে দেখো জোড়ায় 10 ছিল মানে দুটো 10 ছিল, রুট 100 মানে কি হয়ে যাবে একটা 10 নিয়ে নেব। ঠিক আছে, পরের পেজটা দেখো মানে পেজ নাম্বার 135-এ চলে এসো।
একটি বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য 5 সেমি, বর্গক্ষেত্রটি রং দিতে হলে কতটা জায়গা রঙিন করব। বলেছে একটি বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার, যদি রঙিন করতে হয়, দেখো একটা বর্গক্ষেত্র আমরা এঁকে নিচ্ছি, এই বর্গক্ষেত্রকে আমরা রঙিন করব। রঙিন করব মানে পুরোটাতে রং দেব। যদি এটাকে রঙিন করতে হয় তবে কতটা জায়গায় আমরা রঙিন করব, কতটা জায়গা, তার মানে আমাদের কি করতে হবে বলো তো, বর্গক্ষেত্রটার ক্ষেত্রফল বার করতে হবে। আমরা কি জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বাহুর দৈর্ঘ্য গণিত বাহুর দৈর্ঘ্য, তার মানে 5 সেন্টিমিটার গণিত হচ্ছে 5 সেন্টিমিটার, কত হচ্ছে 5 5 25 হয়ে যাচ্ছে। আর ক্ষেত্রফলের সময় আমি কি বলেছি যে বর্গ হবে কথাটা, ঠিক আছে, বর্গ সেমি, যেহেতু দুটো সেন্টিমিটার আছে তাই হচ্ছে বর্গ, বর্গ সেমি, তার মানে 25 বর্গ সেমি জায়গা রঙিন করতে হবে, ঠিক আছে। দুয়ের দাগের অঙ্কটা বলেছে 36 বর্গ সেমি ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের একটি বাহুতে রং দেওয়া হলো, ঠিক আছে। দেখো এই বর্গক্ষেত্রটা বলে দিয়েছে এর ক্ষেত্রফল কত, 36 বর্গ সেমি। বলেছে যে একটি বাহুতে হলুদ রং দেওয়া হলো। আমরা কি জানি ক্ষেত্রফল মানে কি বাহু ইন্টু বাহু। আমরা যদি 36-এর বর্গমূল করি তবে কিন্তু একটা বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব, মানে একটি বাহুতে হলুদ রং দেওয়া হয়েছিল সেই বাহুটার মাপ আমরা পেয়ে যাব। দেখো হলুদ রং দেওয়া হলো রুট 36, 36 যেহেতু বর্গক্ষেত্রের ক্ষেত্রফল ছিল মানে বাহু গণিত বাহু ছিল। দেখো ক্ষেত্রফল মানে আমরা কি জানি যে বাহু গণিত হচ্ছে বাহু, তাই তো, তার মানে রুট ক্ষেত্রফল। এটা দেখো আমি শর্টে লিখে দিয়েছি, রুট ক্ষেত্রফল মানে কি রুট ওভার বাহু গণিত বাহু। যেই রুটটা তুলে দেবো তখন আমরা কি পেয়ে যাব, একটি বাহু, ঠিক আছে। তার মানে যদি আমরা ক্ষেত্রফলের যদি রুট করি মানে বর্গমূল নির্ণয় করি তখন আমরা একটি বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব। দেখো 36কে কিভাবে ভাঙতে পারি, এইভাবে বর্গমূল করছি আমরা, 3 দিয়ে 3 বারং 36, 3 4 12, 2 দিয়ে যাচ্ছে, ঠিক আছে। তার মানে কত হলো 3 গণিত 3 গণিত 2 গণিত 2, ঠিক আছে। তার মানে কত হচ্ছে একটা 3 একটা 2, 3 দুগুণে 6, আবার একটা 3 একটা 2, 3 দুগুণে 6, মানে রুট 6 গণিত 6, রুটটা তুলে দিলে কতগুলো 6 পাবো, একটাই 6 পাবো। তার মানে বাহুর দৈর্ঘ্য কত হয়ে যাচ্ছে 6 সেমি, মানে হলুদ রং দেওয়া হয়েছে 6 সেন্টিমিটার দৈর্ঘ্যে। তিনের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি কি আছে, যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে 169 বর্গ সেমি, তার একটি বাহুর দৈর্ঘ্য কত। একইভাবে অঙ্কটা নির্ণয় করতে হবে, চলো দেখে নিচ্ছি কি লিখব।
বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য সমান সমান হচ্ছে রুট ওভার আমরা ক্ষেত্রফলটা করে দেবো, ঠিক আছে। তার মানে ক্ষেত্রফল কত আছে? 36, ঠিক আছে। বাহুর দৈর্ঘ্য তখন কি হয়ে যাবে? সেন্টিমিটারে হবে। 36 মানে দেখো আমরা, সরি এটা 36 ছিল না, 169 ছিল, ঠিক আছে। দেখো 169কে আমরা ভাঙবো 13 দিয়ে, 13 একে 13, 3 থাকছে, 3 13 39, আবার 13 দিয়ে যাবে, তার মানে 169 কত হচ্ছে? 13 গুণিত 13 এত সেমি। রুটটা তুলে দিলে কত পাচ্ছি? 13 সেমি। তার মানে একটি বাহুর দৈর্ঘ্য কত? উত্তর কি লিখব? একটি বাহুর দৈর্ঘ্য 13 সেমি বা সেন্টিমিটার। আশা করছি তোমাদের বোঝাতে পারলাম। এরপরে দেখো চারের দাগের অঙ্কটা কি দিয়েছে? 225 বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য কত? একইভাবে দেখো ক্ষেত্রফলটা বলে দিয়েছে 225 বর্গমিটার, এটাকে আমাদের কি করতে হবে? বর্গমূল নির্ণয় করতে হবে, ঠিক আছে। আমরা দেখো লিখে নিচ্ছি, একটি বাহুর দৈর্ঘ্য সমান সমান রুট ওভার ক্ষেত্রফল, ঠিক আছে। ক্ষেত্রফল কত আছে? 225, ঠিক আছে। যেহেতু বাহুর দৈর্ঘ্য আছে ওই জন্য বর্গমিটার আর হবে না, মিটার হয়ে যাবে। এবার 225-এর আমরা কি করব? উৎপাদকে বিশ্লেষণ। 5 দিয়ে যাবে 4 5 20, 5 5 25, 5 দিয়ে যাবে 5 9 45, 3 3 9, 3 1 3, তার মানে 225 কত পাচ্ছি? 5 গুণিত 5 গুণিত 3 গুণিত 3 এত মিটার, 15 গুণিত 15 এত মিটার সমান সমান কত হয়ে যাচ্ছে? 15 মিটার। উত্তর কি লিখে দেবে? যে একটি বাহুর দৈর্ঘ্য 15 মিটার। এরপরে দেখো তোমাদের একটা ছক দিয়েছে, সেই ছকটা পূরণ করতে হবে। নিচের ফাঁকা ঘরে সঠিক সংখ্যা বসাই। কোনো জায়গায় বাহুর দৈর্ঘ্য দিয়ে দিয়েছে, সেখানে ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। আবার কোথাও ক্ষেত্রফল দিয়ে দিয়েছে, বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। দেখো বাহুর দৈর্ঘ্য যদি দেওয়া থাকে ক্ষেত্রফল কত হবে? 16 গুণিত 16। আর এখানে দেখো বাহুর দৈর্ঘ্য 17 মিটার, তার মানে ক্ষেত্রফল কত হবে? 17 গুণিত 17। দেখো গুণটা আমরা দেখে নিচ্ছি। দেখো 16 গুণিত 16 করলে কত হয়? 6 6 36, 6 বসলো হাতে 3 থাকলো, 6 1 6, 3 হচ্ছে 9, 6 1 6, 1 1 1, 6, আর যোগ করলে হচ্ছে 15-র 5 বসলো হাতে 1 থাকলো 2, মানে 256। আর 17-র গুণটা একবারে দেখে নিচ্ছি, 7 7 49, 9 বসলো, 7 1 7, 8 9 10 11, 7 আর 1, 8, এটা হচ্ছে 2। তার মানে দেখো 16 গুণিত 16 কত হচ্ছে? 256 বর্গ মিটার। আর 17 গুণিত 17 কত হচ্ছে? 289 বর্গ মিটার। ঠিক আছে, দেখো আমাদের যদি একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকে ক্ষেত্রফল বার করতে হবে কি করে? বাহুর দৈর্ঘ্যের স্কোয়ার, মানে 16 স্কোয়ার মানে হচ্ছে 16 গুণিত 16, 17 স্কোয়ার মানে হচ্ছে 17 গুণিত 17। এরপরে দেখো আমাদের ক্ষেত্রফল দেওয়া আছে, বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। কি করে বার করব? রুট করতে হবে, তার মানে বর্গমূল নির্ণয় করতে হবে। দেখে নিই, দেখো 625 বর্গমিটার আছে, 625কে আমরা বর্গমূল করে নিচ্ছি। 5 দিয়ে যাবে, 5 একে 5, 5 দুগুণে 10, 5 পাঁচে 25। আবার 5 দিয়ে যাবে, 5 দুগুণে 10, 5 পাঁচে 25। আবার 5 দিয়ে যাবে, 5 পাঁচে 25। সুতরাং 625 কত হয়ে গেল? রুট ওভার 625 বার করতে হবে, যেহেতু একটি বাহুর দৈর্ঘ্য। 5 গুণিত 5 গুণিত 5 গুণিত 5 সমান সমান হচ্ছে 25 গুণিত 25, রুটটা উঠিয়ে দিলে হচ্ছে 25। তার মানে হচ্ছে এক্ষেত্রে একটি বাহুর দৈর্ঘ্য কত হবে? 25 মিটার। এরপরে দেখো ক্ষেত্রফল দিয়েছে 900 বর্গমিটার, এখান থেকে একটি বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। দেখে নিচ্ছি, দেখো 900 এর উৎপাদকে বিশ্লেষণ, 3 3 9, 3 দিয়ে যাবে 100, 2 দিয়ে যাবে 50, 2 দিয়ে যাবে 25, 5 দিয়ে যাবে, আবার 5 দিয়ে যাবে। ঠিক আছে, তার মানে রুট ওভার 900কে আমরা কি পেয়ে যাচ্ছি? 5 একে 5। তার মানে রুট 900কে কী পেয়ে যাচ্ছি? 3 গুণিত 3 গুণিত 2 গুণিত 2 গুণিত 5 গুণিত 5। তার মানে দেখো একটা 3 একটা 2 একটা 5-এর গুণফল হচ্ছে 3 দুগুণে 6, 5 6 30। ঠিক আছে, 30 গুণিত 30, আর রুটটা যদি উঠে যায় কত হবে? শুধু 30। ঠিক আছে, তোমরা যদি দেখো এমনিও করো 30 গুণিত 30 করলেও কিন্তু 900 আসে। তার মানে বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য কত হয়ে যাবে? 30 মিটার। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।